আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে মানে আমার সাদিয়ার birthday আসলো আর birthday সব মানে খানি দানি বানাইছি আর birthday। আর ফার্স্টে মানে গরু সব বাড়ি মোছামুছি করছি, লেতরা হয়েছে বদ্দিন হয়েছে, মানে ক্লিন করা নাই, মানে পরিষ্কার করছি। আর টিভি উবি বা টেবুল টেবুল সব মানে ড্রেসিং টেবিল সব লেতরা হয়ে গেছে, আলমারি উলমারি বা বিছনার মাথা সাথা সব লেতরা হয়ে গেছে, সব আস্তে আস্তে ক্লিন করছি। মানে ক্লিন করতে তো বহুত টাইম লাগছে পরিষ্কার করতে করতে, এক দুই তিন ঘন্টা লাগে গেছে সব মানে সবাই চেয়ারের মানে সিফাই সাফাই আর মাটি উঠি দুল উল হামাই গেছে সব ভিতরে দিন। আর খালা জিনিসও মানে যে কোনো জিনিসও খালাত মানে জলদি লেতরা লাগি যায়, আর আবার সাফ করলেও আবার জলদি সাফ হয়ে যায়। খুব সুন্দর হয়েছে মানে সাফ করার পরে। আর এখানে ওয়াশিং মেশিনও কাপড় দিয়া ওয়াশিং মেশিনটা মানে লেতরা হয়েছে, সব কিছু লেতরা হয়েছে। ভাবলাম একদিনে সব ঠিকঠাক করে নেই, ওয়াশিং মেশিনও সে পড়তেছে মানে কাপড় সার্ফর পানি বা কাপড়ের লেতরা লাগিয়ে গেছে একবারে। আর এই জায়গারও টিভি একটা, এই রুমেরও টিভি একটা, একদিন না মুছিলে লেতরা উতরা লাগি যায়, আর ডেইলি মুছতে লাগে। সারাদিন কাম করলে ঘরের কাম শেষ হয় না, এত কাম থাকে বাপরে বাপ। এই আলমারিটা মানে খোলা থাকে, আলমারিটা খোলার সব বক্সে বক্সে সব থাকে।